ওরে চোররা যেমন চায় না বাড়িওয়ালা জেগে থাক বিড়াল যেমন চায় না তরকারিটা ঠেকে থাক চোররা যেমন চায় না বাড়িওয়ালা জেগে থাক বিড়াল যেমন চায় না তরকারিটা ঠেকে থাক তেমনি ভাবে দুর্নীতি বাজে তেমনি ভাবে টেন্ডার বাজে তেমনি ভাবে ঘুষখোরেরা তেমনি ভাবে সুৎখোরেরা চায় না জামাত জিতে যাক জিতে যাক জিতে যাক জামাতে ইসলাম জিতে যাক জিতে যাক জিতে যাক ਡੜੀ ਬੱਲਾ ਜیتے ਜਾ ਜیتے ਜਾ ਕੇ ਜیتے ਜਾ ਜਮਦੇ ਇਸਲਾਮ ਜیتے ਜਾ জিতে যাক জিতে যাক দাড়ি পাল্লা জিতে যাক আমির জামাতের সালাম নিন দাড়ি পাল্লায় ভোট দিন তাহের বাইরে সালাম নিন দাড়ি পাল্লা ভোট দিন শাহজাহান ভাইয়ের সালাম নিন দাড়ি পাল্লায় ভোট দিন মুজিবর ভাইয়ের সালাম নিন দাড়ি পাল্লায় ভোট দিন বরুয়ার ভাইয়ের সালাম নিন দাড়ি পাল্লায় ভোট দিন সবাই এবার ভালোবাসায় বিজয়ী হয়ে যা জিতে যাক জিতে যাক জামাতে ইসলাম জিতে যাক জিতে যাক জিতে যাক ডাড়ি পल्ला জিতে যাক জিতে যাক জিতে যাক জামাতে ইসলাম জিতে যাক জিতে যাক জিতে যাক ডাড়ি পাল্লা জিতে যাক সুধ করার ভাবে যদি ওরা চলে আসে সুদ খাওয়াটা বন্ধ হলে পথে নাম শেষে ঘুষ করে হাতটা কেন মাথায় দিয়ে আছে দুর্নীতি সব বেরিয়ে যাবে থাকবো কেমনে দেশে শুদ্ধ করার ভাবে যদি ওরা চলে আসে সুদ খাওয়াটা বন্ধ হলে পথে নামবো শেষে

জিতে যাক জিতে যাক জামাতে ইসলাম জিতে যাক জিতে যাক জিতে যাক দাড়ি পাল্লা জিতে যাক আমির জামাতের সালাম নিন দাড়ি পালায় ভোট দিন তাহের বাইরে সালাম নিন দাড়ি পালায় ভোট দিন শাহজান ভাইয়ের সালাম নিন দাড়ি পালায় ভোট দিন মুজিবর ভাইয়ের সালাম নিন দাড়ি পালায় ভোট দিন বরুয়ার ভাইয়ের সালাম নিন দাড়ি পালায় ভোট দিন সবাই এবার ভালোবাসায় বিজয়ী হয়ে যাক

সিন্ডিকেটের বেশি ধাত ভেঙে চলবে বাজার ঘটে দালাল ছাড়া কাজ হবে সব অফিস আদালতে অর্থ পাচার করছে যারা থাকবে জেল হাজতে সোনালি ওই সকাল পেতে সোনালি ওই সকাল পেতে জামাতি জিতে যাক জিতে যাক জিতে যাক জামাতে ইসলাম জিতে যাক জিতে যাক জিতে যাক দাড়ি পাল্লা জিতে যাক জিতে যাক জিতে যাক জামাতে ইসলাম জিতে যাক ਜਿਤੇ ਜੱਕ ਜਿਤੇ ਜੱਕ ਧੜੀ ਪੱਲਾ ਜਿਤੇ ਜੱਕ